আজকে জামাতকে নিয়ে পেরেশান হয়ে আছে কেন? জামাত তো কোনো হিসেবের দল না, তো জামাতকে নিয়ে এত পেরেশান কেন আপনারা? জামাতকে তো আপনারা হিসেবে আনেন না, কিন্তু এই জাতি জামাতকে হিসেবে নিয়ে আসছে। জাতি এই জামাতকে নিয়ে হিসাব করতেছে আগামী দিনের জন্য। তারা আশার আলো দেখতেছে জামাতের কর্মীদের মধ্যে, জামাতের দায়িত্বশীলদের মধ্যে, আগামী দিনের সূর্যোদয় কিভাবে হবে। আগামী দিনের সূর্যোদয় ইসলামের সূর্যোদয় ইনশাআল্লাহ। মালিক যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন মানুষকে, সেটা হলো নাকিমুদ্দিন, এটা একটা রাজনীতি। জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা একটা রাজনীতি। এই রাজনৈতিক কর্মসূচি অর্থাৎ আল্লাহর রুবুবিয়ত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য তিনি এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছিলেন দায়িত্ব দিয়ে। এই পাঠানোর আগে অনেক মেকানিজম হয়েছে, ফেরেশতাদের সাথে হয়েছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মেকানিজম হয়েছে। এই মেকানিজমের মধ্য দিয়ে তিনি পাঠিয়েছেন। সর্বশেষ মেকানিজম যেটা, সেটা হলো রুহের জগতে। এই রুহগুলোর সাথে আল্লাহ তাআলার একটা ক্রয় বিক্রয় চুক্তি হয়েছে। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এক বাক্যে সব শেষ। আমরা তার সৃষ্টি, সৃষ্টির কাছে তিনি ক্রেতা সেজে দাঁড়িয়েছেন। আমরা সবাই বিক্রেতার সাজে সজ্জিত, দোকানে বসে আছি, মালিক ক্রেতা হয়ে আসছেন। আমরা যার গোলাম, যার আব্দ আমরা, সেই গোলামেরা বিক্রেতার আসনে বসা। ক্রেতা এসে আমার রব এসে বললেন, তোমার জান ও মাল আমি কিনতে চাই, বিনিময়ে তুমি ওই যে জান্নাত দেখতেছো, সুশোভিত বাগান, ওটা তোমাকে দিয়ে দেব। আমাদের রুহগুলো, আমাদের রুহগুলো সেদিন উৎফুল্লতার সাথে আনন্দ চিত্তে, এই রুহগুলো যারা আজকে এখানে উপস্থিত আছেন, তারা সেদিন খুশির সাথে আল্লাহকে বিক্রি করে দিয়েছেন। বলে আমার এগুলো কিচ্ছু দরকার নেই, আমার ওই জান্নাত দরকার। আমরা সেই চুক্তিবদ্ধ হয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইলেন আমাদেরকে, দুনিয়া পাঠাইলেন, বলে দিলেন আন আকিমুদ্দিন, তোমরা আমার ওখানে গিয়ে তোমরা দিন প্রতিষ্ঠা করবে, আমার রুবুবিয়ত, আমার হুকুমত প্রতিষ্ঠা করবে, আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা দিবে। সেই দায় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দাওয়াতি কাগজপত্র নিয়ে আমরা পাশে গিয়েছিল। আপনার সাথে আরো অনেক লোক বসা ছিল, সেখান থেকে হয়তো আপনি বা আপনার এক বন্ধু, এই দুজনে সেদিন সেই দাওয়াতটাকে কবুল করেছিলেন। পরবর্তীতে পরবর্তীতে আপনার শপথের জায়গায় চলে এসেছে। এটা মালিকের ইচ্ছা ছাড়া সম্ভব নয়। এই রুহগুলো কবুল হয়ে গিয়েছিল, যার কারণে আপনারা ওই শপথ দিতে পেরেছেন, ইন্না সালাতি ও নুসুকি ও মাহিয়ায় মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই শপথের মধ্য দিয়ে আমার ওই সময় ক্রয় বিক্রয় চুক্তি আজকে পূর্ণাঙ্গ হলো, বাস্তবায়িত হলো। সেই বাস্তবায়নের জায়গায় তিনি আবার আমার কাছে আমানত রেখেছিলেন যে তোমার কাছে এটা আমানত থাকলো, আমার যখন প্রয়োজন হবে আমি চাবো, তুমি দিয়ে দেবে। এই সবগুলোকে স্বীকার করে নিয়ে এসে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন আহ্বান জানালো, যে আসেন, যদি আপনি আপনার সেই ওয়াদা পালন করতে চান, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামক একটি সংগঠন আছে, যে সংগঠন আর আকিমুদ্দিন করার জন্য পৃথিবী এখানে কাজ করে যাচ্ছে, এই কর্মসূচি নিয়ে কাজ করতেছে, এই সিস্টেমে কাজ করতেছে। আমরা তখন রাজি হয়ে গিয়েছি এবং এই কর্মসূচির সাথে একাত্ম হয়ে সেদিন থেকে কাজ শুরু করেছি। পরবর্তী পর্যায়ে আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদের কাছে যে দুইটা জিনিস আমানত রেখেছিল, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো রাসূলের হাদিস, তার রেখে দেওয়া হাদিস। এই দুইটাকে অবলম্বন করে আমরা কর্মসূচি সাজিয়েছি এবং কাজ করে যাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী কর্মসূচিতে রাজনীতি আছে। সর্বশেষ দফায়, প্রথম তিনটা দফায় কোনো রাজনীতি নাই। সেটা হলো দাওয়াত দেওয়া, মানুষকে আল্লাহ রসুলের সুন্নতের আদলে প্রশিক্ষিত করা, সংগঠনভুক্ত করা, তারপরে সামাজিক কাজ করা, সমাজ কল্যাণ কাজ করা, মানুষের সেবা করা, মানুষের কল্যাণ করা, এগুলো প্রতিনিয়ত কাজ। আর সর্বশেষ দফা হলো রাষ্ট্রীয় সংস্কার ও সংশোধন, যেখানে আল্লাহ রুবুবিয়ত প্রতিষ্ঠা হবে। এই তিনটা কাজের রেজাল্ট হবে ওখানে। সেই রেজাল্টের জায়গায় আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নব্বই বছর পরে একটা আস্থার জায়গায় এদেশের মানুষের কাছে চলে এসেছে। একদিন দুই দিনে সম্ভব হয়নি। আল্লাহ রসুলের তো রাখছে কত বছর, যখন ওই আসলো প্রতিনিয়ত আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা আসতো। আর এখন তো আমরা তার রেখে দেওয়া সেই কোরআন এবং হাদিসকে রেখে ধরে আমরা সেখান থেকে আমাদের লোকদেরকে তৈরি করছি আর আকিমুদ্দিনের জন্য, আর আকিমুদ্দিনের জন্য আমরা তৈরি করছি। সেই তৈরির জায়গায় আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ষোলো বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, হত্যা, রাহাজানি এগুলো উতরিয়ে এখন এই সমাজের মানুষের কাছে একটি আলোকবর্তী হিসেবে নাজিল হয়েছে। মানুষ আশার আলো দেখতে চাচ্ছে জামাতের কাছে, যতই অপপ্রচার চলুক এখনো, তারপর মানুষের আস্থার জায়গা জামাত ইসলামের কাছে। কারণ এই ষোলো বছর তারা কখনো আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা বন্ধ হয়নি, সিদ্ধান্ত নিয়ে বন্ধ করেনি যে না আজকে আজকে আর আল্লাহর এই শ্রেষ্ঠত্ব ঘোষণা কোনো মিছিল হবে না, এরকম কোনো সিদ্ধান্ত সার্কুলার আপনাদের কাছে আসছে কি কখনো? আসে নাই। এসেছে আজকে শনির আখড়া যেতে হবে, কালকে ফুলবাড়িয়া যেতে হবে, তারপরের দিন কমলাপুর স্টেশনে যেতে হবে, ওখান থেকে আল্লাহ শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হবে। পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, দুইশো, আড়াইশো কখনো কখনো। এটা নিয়ে আমরা রাজপথে একদিনের জন্য এই শ্রেষ্ঠত্ব ঘোষণা করার সিদ্ধান্ত নিয়ে বন্ধ করিনি। এজন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তবে সেই ত্যাগ ত্যাগ ওই সাহাবীদের মতো তো হয়নি। তবুও এত বছর পরে, আজকে পনেরোশো বছর পরে আমরা সেই আদলে আল্লাহ শ্রেষ্ঠত্ব ঘোষণা করার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এটা আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে গেছে আমাদের কাছে মনে হয়। কারণ আমাদের যে ইমানের জায়গাটা, এটা মাইক্রোস্কোপ দিয়ে যদি পরিমাপ করি তাহলে অনুপরিমাণও নাই। তারপর আল্লাহ কত বিশাল বিশাল রেজাল্ট দুনিয়ার জিন্দিগিতে দেখাচ্ছে। কিন্তু দুনিয়ার জিন্দিগিতে এত অল্প সময়ের মধ্যে এত ভালো ভালো রেজাল্ট তিনি আমাদেরকে দিয়ে দিলেন, যেটা পেয়ে আমরা অনেকে আনন্দ উদ্বেলিত হয়েছি, উৎফুল্লিত হয়েছি, খুশি হয়েছি, শোকরানা নামাজ আদায় করেছি। আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দ্বিতীয় শাহাদাত বার্ষিকী। উনি আজকে বেঁচে থাকলে হয়তো আমরা আর একটি দৃশ্য দেখতে পারতাম, কিন্তু মালিক, মালিকের ফয়সালা যেটা, তিনি আমাদেরকে দেখিয়েছেন তিনি কি পারেন। শুধু কোরআনের কথায়, হাদিসের কথায় নয়, তিনি ফাঁসির আসামির রশিগুলো সামনে রেখে তার কিছু প্রিয় বান্দাকে নিয়ে গেলেন, আর ওই ফাঁসির রশিটাকে খুলে আমাদের একজন ভাইকে, একজন দায়িত্বশীল একজন নেতাকে, যিনি অবিভক্ত ঢাকা মহানগরীর আমির ছিলেন, ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলেন, ওই শহীদ পরিবারের সাথে আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে আমাদের সাথে ফিরিয়ে দিলেন। ওনার স্ত্রী যখন মারা যায়, ওনার সেই জানাজায় আসার জন্য সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত নানা খেলা খেলছে সরকার। একটা মানুষকে নিয়ে কত হেনস্থা করা যায় সেদিন আমরা দেখেছি। উনি যখন আসলেন জানাজায় এবং যখন তাকে বলা হলো জানাজা পড়ানোর জন্য, উনি বললেন যে আমার শারীরিক অবস্থা এখন ওইটা নাই, এখন আর যে আমি জানাজা পড়াবো। তো কতটুকু কষ্ট, কিভাবে, কত কায়দায় আমাদের নেতৃবৃন্দকে দিয়েছেন। আপনারাও সেই কষ্টের অনেকে শরিক আছেন। বিভিন্ন সময় জেলে গিয়ে, রিমান্ডে গিয়ে, থানায়, পুলিশ ইত্যাদি নানাভাবে আমাদেরকে নির্যাতন করে। সর্বশেষ শেখ হাসিনা স্বপ্নে দেখতে লাগলেন যে যত আন্দোলন হচ্ছে সব জামাত শিবির করতেছে। স্বপ্নেও যেমন দেখেছেন, গোয়েন্দাদের রিপোর্টও তাই ছিল। এখন অনেকে মাস্টার মাইন্ড, তারপরে এইস্টার্ন মাস্টার মাইন্ড, কত রকমের মাইন্ড বাইর হইতেছে। জুলুম নির্যাতনের শিকার কারা, গুম কারা, শাহাদাতের উজ্জ্বল নাজরানা পেশ করলো কারা, সেগুলো এখন আর হিসেবের খাতে আনতে চাচ্ছে না। দীর্ঘ ষোলো বছর পর্যন্ত আন্দোলন করলাম, কিছুই করতে পারলাম না। শেষ পর্যন্ত তরুণ যুবক ছাত্রদের নেতৃত্বে এদেশের আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ মহিলা, ছাত্র জনতা, শ্রমিক, বাজারে যারা মাছ কোটে, রিক্সা ভ্যান ড্রাইভার, এই ধরনের পেশাদার রাজনীতিকে বাদ দিয়ে তরুণ প্রজন্মের এই সমস্ত নেতৃত্ব যখন ঘোষণা করে দিল we want for justice, march to Ganabhaban, march to Dhaka, প্রত্যেকটা কর্মসূচিকে এদেশের আবাল বৃদ্ধ জনতা সেদিন সাকসেসফুল করেছিল।
এখন আমরা বলি যে যদি এটা না হইতো এক মাস পরে আমরাই করতাম। আমাদের তো এরকমই এক মাস বহুত গেছে, বহুত ঈদ গেছে, ঈদের পরে হবে, ওটার পরে হবে, সেটার পরে হবে। ষোলো বছর পর্যন্ত কোনোটাই হইতে পারিনি আমরা। কাজেই মানুষ যেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে সেটাকে অভিনন্দন জানানো উচিত, সেটাকে স্বীকার করা উচিত। স্বীকার করলে কখনো ছোট হয় না, স্বীকার করার ভিতরে কখনো ছোট হয় না। আমার সন্তান এই কাজটা করেছে, এটা আমার গৌরবের বিষয়। ওরা কি সারাদিন এরকম যুবক আর তরুণ থাকবে? ওরা কি প্রবীণ রাজনীতিবিদ হবে না? ওরা কি বড় বড় লেখক হবে না? ওরা কি রাষ্ট্রনায়ক হবে না? তাহলে ক্রিটিসিজম কেন? কেন এটা আমাদেরই সন্তান তো, ওরা করলে আমাদের তো এটা বাহাদুরি, আমার সন্তান এটা করেছে, আমাদের সন্তান এটা করেছে। কিন্তু হীনমন্যতা যখন জেঁকে বসে তখন এরকম পাগলের মতো আবল তাবল বক্তব্য দেওয়া শুরু করে। সম্মানিত ভাইয়েরা, আজকে জামাতকে নিয়ে পেরেশান হয়ে আছে। কেন? জামাত তখন হিসেবের দল না, তো জামাতকে নিয়ে এত পেরেশান কেন আপনারা? জামাতকে তো আপনারা হিসেবে আনেন না, কিন্তু এই জাতি জামাতকে হিসেবে নিয়ে আসছে। জাতি এই জামাতকে নিয়ে হিসাব করতেছে আগামী দিনের জন্য। তারা আশার আলো দেখতেছে জামাতের কর্মীদের মধ্যে, জামাতের দায়িত্বশীলদের মধ্যে আগামী দিনের সূর্যোদয় কিভাবে হবে। আগামী দিনের সূর্যোদয় ইসলামের সূর্যোদয় ইনশাআল্লাহ। এতদিন পর্যন্ত আমাদের ত্যাগ কোরবানি যে নজরানা আমরা পেশ করেছি অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, সবগুলোর রেজাল্ট হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিতে পারেন। সেই দিয়ে দিতে পারেন এর জায়গায় এখন আমাদেরকে একটু মজবুত ভূমিকা নিয়ে ময়দানে নামতে হবে। যে ময়দানে নামার মধ্য দিয়ে আমরা মানুষের কাছে কালেমার দাওয়াতকে বুলন্দ করব, আল্লাহর দাসত্ব রাসূলের আনুগত্য মেনে নেওয়ার জন্য আহ্বান জানাবো। আল্লাহর দাসত্ব তখনই হবে যখন আল্লাহর হুকুম অনুযায়ী আমি হুকুম জারি করতে পারবো, এই দেশ রাষ্ট্র সমাজ পরিচালিত হবে। সেখানেই আমাদের সফলতা। ক্ষমতায় যাওয়া আমাদের সফলতা নয়। আমরা ওই আল্লাহর রুবুবিয়ত ক্ষমতায় নিতে চাই। রবের পক্ষ থেকে যে ঘোষণা আসছে, ঘোষণা দেওয়া আছে, সেই ঘোষণা অনুযায়ী আমি আমার সমাজকে পরিবর্তন করতে চাই। জামাতে একই স্লোগানের মধ্য দিয়ে চলছে, তারপরও বিভিন্ন ষড়যন্ত্র করে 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 আমাদের গঠনতন্ত্রকে কাটাছিটা করতে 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 এখন একটা জায়গায় নিয়ে এসেছে। তারপরও ষড়যন্ত্র শেষ হচ্ছে না। তারপরও নিবন্ধন নিয়ে, প্রতীক নিয়ে নানা টাল বাহানা করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলোই আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর হয়ে গেছে। আমাদের আজহার ভাই এখন মুক্ত বাতাসে আল্লাহর প্রশংসা করতে পারছে। জনগণের কাছে তার মিশন যে দাওয়াত ইলাল্লাহ, সেই দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ বের হওয়ার পর দিন থেকেই শুরু করে দিয়েছে, ওই দিন থেকেই শুরু করেছে। এটাই দায়ী ইলাল্লাহর কাজ। আমাদের তো বিশ্রাম নেওয়ার সুযোগ নাই। আমাদের বিশ্রাম হবে কবরে গিয়ে, এখানে এখানের সফর শেষ, ওখানে গিয়ে পরবর্তী জিন্দিগি এই সফরের মধ্য দিয়ে যা অর্জন করলাম সেটা আমার চোখের সামনে ভাসতে থাকবে ইনশাআল্লাহ।